একদিন এক হাজার নেকি করতে হবে এমন কি আছে যে অপার আমি পারব না আছে এরকম জ্ঞস করছিল সরুললা আল ফসাল আ সাইলুমেন জলাসাহ যে মজলিসে বসে ছিল লোকেরা সাহাবাইকেরাম গসে ছিলেন তাদের একজন জিজ্ঞাস করলেন কই ফায়েকস আল ফহাসানা আরাসুলহেল্লারা সুুর এক হাজার নেকি কেমন করে করব কি তরিকে সেটা কি যে এক হাজার নেকি পাব খুব সহজ।

তার সাথে তার হাজার নেই কি হবে অথবা কিংবা তার সাথে কি হবে এক হাজার গুনা মাফ হবে কত গুনা আমাদের দ্বারা হচ্ছে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত আল্লাহ সমস্ত গুণা যেন মাফ করেন সেই মুসলিমের হাদিস